KNF express. এটা কি, এক্সকিউজ মি, এটা কি লোকাল ব্র্যান্ড না ইন্টারন্যাশনাল? কে
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশি ব্র্যান্ড।
বাংলাদেশে? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, কেক।
এখানে ফুড দেখা যাচ্ছে, এটা কি ফুড? এটা
এটা হচ্ছে আমাদের হচ্ছে ডাম্পলিংস, চিকেন লেগ মাশরুম। এটা চিকেন অ্যান্ড মাশরুম দিয়ে করা হয়।
এটা তো অনেকটা মোমোস মতন লাগতেছে।
হ্যাঁ, এটা চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা এখানে যেটা,
এটা ব্ল্যাক মাশরুম, কোল মাশরুম। এটা অনেকটা সালাদ পেয়ে যাবেন, টক ঝাল মিষ্টি তিনটে ফ্লেভারই আসবে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক মাশরুম, আর এটা বললেন ডাম্পলিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাম্পলিংস।
তো ওনাদের এইখানে মেনু কার্ডটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের হচ্ছে ডাম্পলিংসগুলো চিকেন অ্যান্ড মাশরুম কারি। এটা হচ্ছে
মানে এখন আপাতত কি কি হবে এটা আমাকে একটু ইনশিওর করেন।
এখন আমাদের বেশ সবগুলো ফুডই অ্যাভেলেবেল,
সব এখানে মেনুতে যেগুলো ফুড আছে সবগুলো ফুডই আপনাদের হবে।
সবগুলো, হ্যাঁ, অ্যাভেলেবেল।
এখানে ওনাদের প্রাইসটা অনেকটা রিজনেবল দেখা যাচ্ছে। আদার্স কাইন্ডলি এটা কি একটু বলবেন?
শিস্তক প্লাটার, এর সঙ্গে রাইস থাকবে, নান থাকবে, সালাদ আর এক শিক কাবাব।
এটা
আর এটা হচ্ছে চিকেন টিক্কা প্লাটার, এর সঙ্গে রাইস থাকবে, নান থাকবে, সালাদ আর এক শিক চিকেন টিক্কা।
আচ্ছা, আপনাদের কিচেনের নাম আফগানি গ্রিল। এটা কি রিয়েলি আফগানি খাবার পাওয়া যায় এখানে?
অরিজিনাল রিয়েল আফগানি, আফগানি না, সে বাংলাদেশের, কিন্তু কানাডা ছিল 10 বছর রেস্টুরেন্টে, ওখান থেকে করা হয়েছে।
আপনার শেফ কি আফগানিস্তান? বাঙালি শপ। এটা হয়তো কেক এক পেস্ট্রির একটা শপ। এদিকে নর্মালি কেক পেস্ট্রিগুলো দেখা যাচ্ছে। কেক পেস্ট্রি, আইসক্রিম বার, আইসক্রিম আছে এখানে, ভ্যানিলা, চকলেট আইসক্রিম দেখা যাচ্ছে, বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম। এটা ওনার এই কার্ভে হয়তো সার্ভ করে আইসক্রিম।
Per gram 99 পয়সা, পার গ্রাম 99 পয়সা।
পার গ্রাম 99। আচ্ছা, এ করে নিতে হবে আমাদের। নর্মালি আমি একটা বল নিয়ে নিচ্ছি, এই বলে করে নেব এবার। তো আইটেম প্রায় শেষের দিকে, আমি একটু চাউমিনটা নেই, দেখি কত গ্রাম হয়, এটা দেখা যাবে পরে, পাওয়া যাবে না। এটা কি আছে লাস্ট পর্যায়ে আমার এই জায়গায় আছে, আমি এটা একটু নিয়ে নিচ্ছি। চিকেন উঠে, চিকেন চিকেন নিয়ে নিলাম একটু।
তো এই দুইটাই আপাতত নিচ্ছি। চাউমিনটা হ্যাঁ, আচ্ছা এটা কিভাবে করবে? ওয়েট, এটা তো ওয়েট হবে। আচ্ছা, আমার এটা এখন ওয়েট করবে উনি, দেখা যাক কয় গ্রাম হচ্ছে।
236, 36।
236। আচ্ছা, 236, মেবি 236 টাকা আমার এটা এই কয়েক এতটুকু বিল আসছে। আচ্ছা, সরি, এতটুকু আইটেম এখানে নর্মালি যে যতটুকু খাবে ততটুকু নিতে পারবে, ওই হিসাবে ওনাদের বিলটা আসবে, যতটুকু পার গ্রাম হিসাব করে ওনাদের বিলটা আসবে এর মধ্যে। আমি এতটুকু নিয়েছি। আমার কত গ্রাম হয়েছে?
238 গ্রাম।
238 গ্রাম হয়েছে এখানে আমার এটা। যাই হোক, ওনাদের এটাই টেস্ট করে দেখি আমি কিরকম। হ্যাঁ, আমি চলে আসলাম এখানে, এই যে চাউমিন আর চিকেন একটা আইটেম নিয়ে আসছি মানে লাস্ট মুহূর্তে। তো এটাই এখন খেয়ে টেস্ট করে দেখি যে কি অবস্থা এটার, তারপর রিভিউ দিচ্ছি। সো আমার এই চাউমিন আর চিকেন কারি টাইপের একটা আইটেম আমি নিয়েছি, তো ট্রাই করে দেখি কি অবস্থা। noodles ভালো, ভালো। নর্মালি মানে noodles টা প্রায় একটু শক্ত শক্ত আছে। noodles এর মধ্যে noodles, এদিকে আছে দেখি পালং শাক, ক্যাপসিকাম, তারপর আর কি আছে, ক্যাপসিকাম, তারপর এটা কি পেঁয়াজ, পেঁয়াজের যে ডাটাটা ওই ডাটা, আর এদিকে আমি নিয়েছি যে চিকেন আইটেম, এটা আলাদা মিক্স করে নিয়েছি। কিন্তু চাউমিন বা এই যে চাউমিনটা, এটার মধ্যে কোনো চিকেন কোনো আইটেম ছিল না, শুধু চাউমিনটা আলাদা, আমার চিকেন আইটেমটা নিয়ে নিতে হয়েছে। তো চাউমিনটা ভালো, গুড। চিকেনটা দেখি, গুড। চিকেনটা ভালো। চিকেনটার মধ্যে নর্মালি আর ব্ল্যাক পেপার, যেটা ব্ল্যাক পেপারটা অনেক ইউজ করছে ওনারা। ব্ল্যাক পেপার একটা হিট আসতেছে, মানে মুখে দেওয়ার পর নর্মালি মানে ব্ল্যাক পেপার যে দেওয়ার পরে যে একটা হিট, মানে পিছন থেকে ধাক্কা মারতেছে এরকম একটা মানে প্রচুর। আর নর্মালি চিকেনটার মধ্যে ওনারা একটা কি বলে একটা ফ্রাই করে দিছে, তো ভালো লাগছে। আর ওনারা এখানে সয়া সসটা অনেক ইউজ করছে, এটার মধ্যে অনেক ইউজ করছে, চিকেনটার মধ্যে সয়া সসটা অনেক ইউজ করছে। চাউমিন দিয়ে এটা মিক্স করে দেখি, চাউমিন দিয়ে মিক্স করে দিলে ওই ব্ল্যাক পেপার দিয়ে অনেক ইউজ করছে, ওইটা লাগতেছে না, ওইটা বোঝা যাইতেছে না, ওইটা মনে হইতেছে মানে চাউমিনটার সাথে মানে মিশে গেছে, মানে এটা এখন মনে হচ্ছে। কেউ যদি শুধু চিকেনটা এমনি নর্মালি নিয়ে এভাবে যদি নর্মাল নিয়ে কেউ খেতে চায় তাহলে একটু ব্ল্যাক পেপারটা একটু বেশি বেশি মনে হবে, কিন্তু এটার সাথে মিশিয়ে মিক্স করে খেলে এভাবে দুইটা একসাথে মিক্স করে খেলে এটা মনে হবে না। তো আমি কিছুটা কোথায় আমি এখানে নর্মালি 200 কত গ্রাম মানে এখানে লেখা আছে, হ্যাঁ 235 গ্রামের মতন খাবার নিয়েছি এতটুকু এখানে। মানে কেউ চাইলে যদি চায় কেউ 1 গ্রামও নিতে পারবে, 1 গ্রাম প্রায় 99 টাকা, মানে 1 টাকা। কেউ চাইলে 5 গ্রাম নিতে পারবে, কেউ চাইলে 10 গ্রাম নিতে পারবে, কেউ যদি চায় যে হ্যাঁ আমি 1 কেজি নেবো, 1 কেজি তো 1 কেজিও নিতে পারবে। মানে যে যার উপর ডিপেন্ড, যে মানে যার খাবার অ্যাবিলিটি বেশি, মানে পেটে ভরবে বেশি, সে এতগুলো নেবে, এতগুলো টাকা বিল দেবে। আর যারা আছে না, অনেক আছে না আমাদের মধ্যে যে নর্মালি আমরা খুবই কম খেতে পারি, যে অনেক আইটেম আছে না আমাদের ওয়েস্ট হয়ে যায়, অনেক আইটেম আমরা নিয়ে তারপর ওয়েস্ট করে ফেলি, খেতে পারি, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট। যে আমি খেতে পারবো এতটুকু, আমি খেতে পারবো 10 গ্রাম, তা আমি 10 গ্রাম নিতে পারবো। যে আমি খেতে পারবো যে হাফ কেজি, তা আমি হাফ কেজি নিতে পারবো। এরকম এটার জন্য যারা কম খেতে পারে তাদের জন্য এই গ্রামের হিসাব করে নেওয়াটা এটা আমার মনে হয় এটা বেস্ট, আমার বেস্ট আইটেম। তো আমি এখনও কোথাও না এই গ্রাম হিসাব করে যে খাবারগুলো ফুডগুলো সার্ভ করে, তো এটা এখনও কোথাও পাইনি। নর্মালি ওনারা আমি আর ফার্স্টে এখানে দেখছি। আর কেউ যদি কোথাও দেখেও থাকেন বা কোথাও যদি থেকে থাকে কমেন্ট করে জানাবেন যে কোথায় আছে। তো খেয়ে দেখি বলি, খেতে থাকি।
ক্যাপসিকাম ওনারা মেবি তিন ধরনের ক্যাপসিকাম ইউজ করছে, এদিকে ইয়েলো কালার, গ্রিন কালার আর রেড কালার, তিনটা capsicum. So good, so good, ভালো লাগছে চাউমিনটা, খুব ভালো লাগছে। আমি ওনাদের এখানে আর আইটেম পাইনি, মেবি আমার এখানে ঢুকতে ঢুকতে মেবি 10টা বেজে গেছে, তো প্রায় লাস্ট পর্যায়ে, তাই ওখানে শুধু চাউমিনটা আর চিকেনটা পেয়েছি, আর বাকি আইটেমগুলো ছিল না, মানে শেষ হয়ে গেছে। হয়তো আপনারা আসলে খুব তাড়াতাড়ি চলে আসবেন, 7টা 8টার দিকে চলে আসবেন, তো ওই সময় ফুল আইটেমগুলো পাওয়া যাবে। তো খাওয়া দাওয়া শেষ করি।